Physical product নাকি Digital Product, কোনটা আসলে তোমার জন্য পারফেক্ট বা কোনটা তোমার জন্য সঠিক, এই কথাটা কিন্তু কেউ বলে না। আসসালামু আলাইকুম, আরও একটি নিশ সিলেকশন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আগের ভিডিওতে দেখেছি কিভাবে আমরা একটা ক্যাটাগরি থেকে একটি নিশ পর্যায়ে যাব বা একটি নিশ সিলেকশন করব। তো আজকের ভিডিওটি হচ্ছে ফিজিক্যাল প্রোডাক্ট নাকি Digital Product, Physical product বেশি ভালো নাকি Digital Product বেশি ভালো, আসলে কোনটা সবথেকে বেশি ভালো বা কোনটা সবথেকে সেফ, এটা কিন্তু তোমাকে কেউই বলে না। আজকে কেউ বলবে ফিজিক্যাল প্রোডাক্ট অনেক ভালো, আবার কালকে কেউ বলবে Digital Product অনেক সেফ। কিন্তু তোমার জন্য কোনটা ভালো এটা কিন্তু কেউই তোমাকে বলবে না। সাধারণত আমরা সবাইকে কোশ্চেন করি কোনটা ভালো, এটা কিন্তু টোটালি ভুল। আমার কোশ্চেনটা হবে এমন, আমার জন্য কোনটা ভালো, আমি কি পারি, আমার স্ট্রেংথ কোথায়, আমার ক্যাপাবিলিটি কোথায়, আমি কোন বিষয়ে আমার নলেজ আছে, সেই বিষয় নিয়ে আমি আগাবো বা সেইটা নিয়ে আমি আগাবো। এই জিনিসটা কিন্তু তোমাকে কখনো কেউ বলবে না। তো প্রথমত আমরা ফিজিক্যাল প্রোডাক্ট নিয়ে কিছু ব্রেকডাউন করব এবং Digital Product নিয়ে কিছু ব্রেকডাউন করব। তো ফিজিক্যাল প্রোডাক্টের দিকে আসি। ফিজিক্যাল প্রোডাক্ট অ্যাকচুয়ালি কি? সোজা কথায় যেটা আপনার বাসায় হোম ডেলিভারি হয়, লাইক সেটা অ্যাক্সেসরিজ হতে পারে, সেটা জুতো হতে পারে, সেটা জামা কাপড় হতে পারে, ইচ অ্যান্ড এভরিথিং যেটা আপনার বাসায় ডেলিভারি হয়, যেটা আপনি হাতে ধরতে পারেন, সেটা হচ্ছে ফিজিক্যাল প্রোডাক্ট। আর ডিজিটাল প্রোডাক্টটা কি? ডিজিটাল প্রোডাক্টটা হচ্ছে কাইন্ড অফ সার্ভিস। আপনি ফ্রিল্যান্সিং সার্ভিস দিচ্ছেন, আপনি অনলাইন সার্ভিস দিচ্ছেন, আপনি একটি কোর্স সেল করছেন, আপনি ইবুক সেল করছেন, এগুলো হচ্ছে আপনার Digital Product. ফিজিক্যাল প্রোডাক্টে একটি সুবিধা আছে, আপনি যদি ফিজিক্যাল প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করেন তাহলে সেখানে ট্রাস্ট গেইন করাটা কিন্তু খুবই ইজি হয়ে পড়ে। আপনার ফিজিক্যাল প্রোডাক্ট দেখা গেল আপনি একটি জুতা সেল করছেন, 600 টাকা দিয়ে একটি জুতা সেল করছেন, দেখবেন আপনার কিন্তু ট্রাস্ট গেইন হবে খুবই ইজিলি, ইভেন আপনি অনেক ভালো পরিমাণে সেল করতে পারবেন। কিন্তু ফিজিক্যাল প্রোডাক্টে আপনার যেমন সুবিধা আছে ঠিক তেমন অসুবিধাও আছে। অসুবিধাগুলো কি কি? আপনার একটি বড় পরিমাণে স্টক লাগবে, আপনার স্টক করা লাগবে, আপনার একটা ভালো পরিমাণে জায়গা লাগবে, অথবা আপনি যদি বাসা থেকে শুরু করেন তারপরেও কিন্তু আপনার ঘরে একটি জায়গা লাগবে। তারপরে হচ্ছে আপনার ডেলিভারি ঝামেলা থাকে, রিটার্ন ঝামেলা থাকে, তারপরে হচ্ছে আপনার ক্যান্সেলেশন, তারপরে লাভ কিন্তু খুবই সীমিত হয় এখানে। আবার অনেক সময় লাভ হয় না, আবার অনেক সময় মানুষের ব্যবসা লাল বাতি ধরে যায়, আবার অনেক সময় মানুষ ব্যবসাই অফ করে দেয়। আর লাভ যদি ভালো পরিমাণেও আসে তাহলে আপনার লাভটা কিন্তু ধীরে ধীরে আসবে। কনসিস্টেন্সি আপনি কিন্তু সেম প্রফিট করতে পারবেন না, কনসিস্টেন্সি কিন্তু আপনার লাভটা থাকবে না। কখনো একটু বেশি প্রফিট করতে পারবেন, আবার কখনো একটু কম। ইভেন মাঝে মাঝে আপনার প্রফিটও হবে না, এরকম অবস্থা হবে। আর Digital Product কি সেটা তো অলরেডি আপনাদের বলেই দিয়েছি। Digital Product হচ্ছে আপনার একটা সার্ভিস, আপনি সার্ভিস সেল করছেন। লাইক আপনি গ্রাফিক ডিজাইনার, আপনি গ্রাফিক ডিজাইন খুব ভালো পারেন। তো আপনি কি করলেন, আপনি আপনার ডিজাইনগুলো সেল করতে পারবেন। আপনি প্ল্যাটফর্মগুলো কোথায়, আপনি ফাইবারে সেল করতে পারবেন, আপনি আপওয়ার্কে সেল করতে পারবেন, আপনি পিপল পার আওয়ারে সেল করতে পারবেন, ইভেন বিভিন্ন ফেসবুক গ্রুপে আপনি সেল করতে পারবেন, অথবা আপনি যদি কোনো এজেন্সির সাথে কন্ট্যাক্ট করে থাকেন তাহলে আপনি এজেন্সিতে সেল করতে পারবেন। এটা হচ্ছে মূলত Digital Product বা ডিজিটাল সার্ভিস সেলিং।
অথবা আপনি ইবুক সেল করতে পারবেন অনলাইনে। আপনার যদি কোনো পার্টিকুলার স্পেসিফিক কোনো কিছু নিয়ে যদি নলেজ থাকে, তাহলে আপনি সেই নলেজটা সেল করতে পারবেন। সেই নলেজে আপনি একটি ইবুক লিখতে পারেন, সেই ইবুকটি আপনি সেল করতে পারেন। আপনার ডিজিটাল প্রোডাক্টের সবচেয়ে ভালো একটি দিক হচ্ছে সেখানে আপনার কোনো স্টক লাগে না। আপনি এটা পেন ড্রাইভে রাখতে পারেন, আপনার ডিজিটাল প্রোডাক্টগুলো আপনি ল্যাপটপে বা পিসিতে বা কম্পিউটারে রাখতে পারেন। তো সেই ক্ষেত্রে আপনার স্টক ম্যানেজমেন্টের কোনো ঝামেলা নেই। এটা আপনি খুবই ইজিলি করতে পারেন। এবং আরেকটি বড় সুবিধা হচ্ছে একবার কিন্তু আপনি যদি Digital Product একটি বানিয়ে ফেলতে পারেন, আপনি কিন্তু সারা জীবন এটি সেল করতে পারবেন। লং লাইফ আপনি এটি সেল করতে পারবেন। মাঝে মাঝে কিছু আপডেট করে আপনি এটি সেল করতে পারবেন। ডিজিটাল প্রোডাক্টের এটা হচ্ছে সবথেকে একটি ভালো দিক। আপনি দেখা গেল আপনি বারবার কষ্ট করা লাগলো না। যেমন ফিজিক্যাল প্রোডাক্টে কি হয়, আপনি একটি প্রোডাক্ট আনলেন, সেই প্রোডাক্টটি আপনার শেষ হয়ে গেলে আপনি রিস্টক করলেন। আবার অনেক সময় দেখা গেল আপনার প্রোডাক্টটি স্টক অ্যাভেলেবেল হলো না, আপনার ডিলারের সাথে আপনার মন মালিন্য হলো, আপনি প্রোডাক্ট পেলেন না বা অন্য ডিলারের কাছ থেকে প্রোডাক্ট আনতে হলো। এই ঝামেলাগুলো কিন্তু আপনার ডিজিটাল প্রোডাক্টে নেই। আপনি জাস্ট একটি প্রোডাক্ট বানালেন, Digital Product একটি বানালেন, অথবা একটি ইবুক বানালেন বা একটি কোর্স বান্ডেল বানালেন, অথবা আপনি একটি ডিজাইন বান্ডেল বানালেন। এগুলো কিন্তু আপনি লং লাইফ সেল করতে পারবেন। একবার বানালেন, একবারই কষ্ট, দেন আপনি সারা জীবন এটি আপনি সেল করতে পারবেন। এটা হচ্ছে ডিজিটাল প্রোডাক্টের একটি বেস্ট দিক, যেটা আমারও খুব ভালো লাগে। ডিজিটাল প্রোডাক্টের এতক্ষণ যে ভালো দিকগুলো বললাম, ডিজিটাল প্রোডাক্টের কিন্তু খারাপ দিক আছে। খারাপ দিকটি হচ্ছে, বেশি খারাপ আমি বলবো না, ডিজিটাল প্রোডাক্টে মানুষ ট্রাস্ট গেইনটা খুব ধীরেতে হয়, অনেক ধীরেতে ট্রাস্ট গেইন হয়। মানুষ কিন্তু সহজে ডিজিটাল প্রোডাক্টে বিশ্বাস করতে চায় না। ডিজিটাল প্রোডাক্টে আগে পে করতে হয় বা অনেক সময় পরেও পে করা লাগে। বাট মানুষ যে একটা ট্রাস্ট গেইন বা আপনার প্রতি যে মানুষের একটা ট্রাস্ট ফিল হবে, সেই জিনিসটা আসতে খুবই টাইম লাগে। এবং যখন আসবে ট্রাস্টটা, যখন আপনি মার্কেটে জায়গা করে নিতে পারবেন, তখন আপনার উড়াধুরা সেল হবে। এটা আপনি জাস্ট কখনো ইমাজিনই করতে পারবেন না আপনার কি পরিমাণে সেল হবে বা আপনার কি পরিমাণে লাভ হবে আপনার ডিজিটাল প্রোডাক্টে। কিন্তু এখানে তো আমি স্পেসিফিক ভাবে বললাম একটি Digital Product সার্ভিস, একটি Physical Product সার্ভিস, আপনার জন্য কোনটি বেস্ট। সাধারণত আপনি যদি চান যে আপনি নতুন মার্কেটে এন্ট্রি করলেন, আপনার সার্ভিস সম্পর্কে কোনো নলেজ নাই, আপনি হচ্ছে গ্রাফিক ডিজাইন পারেন না, আপনি ওয়েবসাইট বিল্ডিং পারেন না, আপনি কোনো কাজে পারেন না। ধরলাম আপনি কোনো সার্ভিস সেল করতে পারবেন না বা আপনার কোনো নলেজ নাই সে সম্পর্কে, তখন আপনার জন্য বেস্ট চয়েসটা হচ্ছে Physical Product. এখন আপনি Physical Product নিয়ে শুরু করতে পারেন। দেন হচ্ছে আপনি যদি আস্তে আস্তে আপনি যদি গেইন করতে পারেন, আপনার জন্য ফিজিক্যাল প্রোডাক্টটা হচ্ছে বেস্ট। আর যারা হচ্ছে ফ্রিল্যান্সিং পারে বা যারা হচ্ছে ফাইবারে কাজ করে, আপওয়ার্কে কাজ করে, তাদেরকে আমি বলবো তারা Digital Product নিয়ে আগাতে। এখানে তাদের একটি ভালো ফিউচার আছে। আমি সবসময় বলবো যেই সম্পর্কে আপনার স্ট্রেংথ আছে, যেটা সম্পর্কে আপনার নলেজ আছে, যেটা সম্পর্কে আপনি অনেক কনফিডেন্ট, আপনি সেই জিনিসটা নিয়ে আগান। কারণ কি, আপনি যেই জিনিসটা জানেন সেটা আপনার শুরু করতে খুবই ইজি হবে। যে জিনিসটা আপনি জানেন না সেটা আপনার শুরু করতে অনেক টার্ম লাগবে বা অনেক সময় লাগতে পারে। দেখা গেল সেই জিনিসটা বুঝে উঠতে, উঠতে আপনার অনেকটা সময় লেগে যাবে। এখানে অনেক মানুষ শুরু করে দিবে, যেটা আপনার বুঝতে সময় লাগবে, অনেকজন ইমপ্লিমেন্ট করে ফেলবে। তো সুতরাং আমি বলব যে জিনিসটার প্রতি আপনার স্ট্রেংথ আছে, যে জিনিসটার প্রতি আপনার নলেজ আছে, আপনি সেই জিনিসটা সবার আগে শুরু করেন। সেটা হোক Physical Product অথবা Digital Product. এখন আপনি সার্ভিস সম্পর্কেও জানেন, বাট আপনি ফিজিক্যাল প্রোডাক্টও সেল করতে চান। তাহলে আমি বলব আপনি সবার আগে দেখা গেল আপনি ফিজিক্যাল প্রোডাক্ট নিয়ে কাজ শুরু করতে পারেন। লাইক আপনি স্লিপার জুতো সেল করছেন অথবা আপনি হচ্ছে আদার্স অ্যাক্সেসরিজ যে কোনো প্রোডাক্ট সেল করছেন। লাইক ধরলাম আপনি স্লিপার সেল করছেন। সুতরাং আপনি ফার্স্টে ফিজিক্যাল প্রোডাক্ট স্লিপারগুলো সেল করলেন। আপনার একটা কাস্টমার অডিয়েন্স হলো, আপনার একটা বেস হলো। অনেক মানুষ আপনাকে ট্রাস্ট করে, আপনার পেজকে ট্রাস্ট করে, আপনার ওয়েবসাইটটা সম্পর্কে জানে। তখন আপনি যদি একটা Digital Product launch করেন like home business for women অথবা ওমেন ফুড কেয়ার গাইড। বাংলাদেশে এমনও মানুষ আছে যারা ফুড কেয়ার সম্পর্কে অনেক জানতে চায় বা হচ্ছে মানুষ বিজনেস সম্পর্কে অনেক জানতে চায়। আপনি যদি সেই সম্পর্কে একটি ইবুক সেল করেন, এটা কিন্তু আপনার সেল করতে আহামরি কষ্ট হবে না। যেটা আপনি প্রথমে করতে হতো, আপনি প্রথমে করলে যে কষ্টটা হতো, আপনি ফিজিক্যাল প্রোডাক্ট দিয়ে শুরু করার পরে আপনি যখন Digital Product একটা লঞ্চ করবেন, তখন আপনার সেই কষ্টটা খুবই কম হবে। কারণ মানুষ অলরেডি আপনাকে ট্রাস্ট করে। এখানে দুটি জিনিস ঘটলো। একটি ফিজিক্যাল প্রোডাক্টে আপনার বিশ্বাস বাড়লো এবং Digital Product আপনার স্কেল করলো। এটা কিন্তু যারা স্মার্ট ব্যবসায়ী, বাংলাদেশে কিছু, কিছু স্মার্ট ব্যবসায়ী আছে, আমি নাম বলব না, তারা কিন্তু এই কাজগুলো করে। তারা ফিজিক্যাল প্রোডাক্ট দিয়ে কাজ শুরু করে, দেন তাদের যখন জায়গাটা বানিয়ে নেয়, যখন তারা একটি অবস্থানে চলে যায়, তখন তারা সাথে, সাথে ডিজিটাল প্রোডাক্টে সুইচ করে। কারণ তাদের একটি ফেস ভ্যালু আছে। তখন তারা ডিজিটাল প্রোডাক্টে সুইচ করে। এখন তুমি বলো তোমার জন্য কোনটা বেস্ট? Physical Product নাকি Digital Product? কমেন্টে অবশ্যই জানাবে। একটা জিনিস আমি সবসময় বলবো, সঠিক নিশ যদি তুমি সিলেক্ট করো, তাহলে তোমার ব্যবসা গ্রো করবেই। এটা কেউ আটকাতে পারবে না। তুমি যদি একটি পারফেক্ট নিশ সিলেক্ট করতে পারো বা একটি ভালো মাইক্রো নিশ সিলেক্ট করতে পারো, তাহলে তোমার বিজনেস স্কেল করবেই করবে। সেটা কেউ আটকে রাখতে পারবে না একমাত্র মহান আল্লাহ তাআলা ছাড়া। সুতরাং একটি সুন্দর নিশ সিলেক্ট করো, একটি পারফেক্ট নিশ সিলেক্ট করো, মার্কেট রিসার্চ করো। আমি বারবার বলবো মার্কেট রিসার্চ করো। নেক্সট ভিডিওতে আমি দেখাবো কিভাবে মার্কেট রিসার্চ করতে হয়, কিভাবে একটি মাইক্রো নিশ সিলেক্ট করতে হয়। তাহলে তুমি আরো ভালো ধারণা নিতে পারবে এবং তোমার নিশ সিলেকশনের জার্নিটা আরো দূর এগিয়ে যাবে। আশা করি এই ভিডিওতে তোমার অনেক উপকার হয়েছে। তুমি চাইলে এই ভিডিওটি তোমার ফ্রেন্ডসদের শেয়ার করতে পারো অথবা চাইলে তোমার টাইমলাইনে রেখে দিতে পারো। যে কোনো সময় তুমি যদি চাও ব্যবসা শুরু করবে অথবা তোমার কোনো বন্ধু বান্ধব যদি ব্যবসা শুরু করতে চায়, তাদেরকে এই ভিডিওটি দিতে পারো। তার জন্য কোনটা বেস্ট সে অটোমেটিক্যালি বুঝে যাবে। আপনার যেন কোর্সের পিছনে, আপনার যেন কোর্স কেনার পিছনে টাকা খরচ করতে না হয়। ২০২৬ সালে এসেও আপনি যদি কোর্স কিনে ব্যবসা শুরু করেন অথবা আপনি যদি কোর্সের পিছনে দৌড়াদৌড়ি করবেন, তাহলে আমি বলবো আপনি একজন বোকা মানুষ। কারণ ২০২৬ সাল চলে এসেছে। এখনো যদি আপনি আপডেট না হতে পারেন, এখনো যদি আপনি ফ্রি রিসোর্সেস ইউজ না করতে পারেন, ইউটিলিটি যদি ইউজ না করতে পারেন, তাহলে আপনি এটা হচ্ছে খুবই দুঃখের বিষয়। সুতরাং এই ভিডিওগুলো ফলো করবেন, আমার চ্যানেলটা ফলো করবেন। আশা করি আপনাদের উপকারে আসবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।